হাসিনার পর এবার মোদির পালা, ভারত জুড়ে প্রখর হচ্ছে আন্দোলন। ৫ আগস্ট ব্যাপক গণবিক্ষোভের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে বাংলাদেশে। গত ১৫ বছরের শাসনামলে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত। বিপরীতে মানবাধিকার এবং ভোটাধিকার সহ নানা ইস্যুতে হাসিনার উপর অসন্তোষ ছিল মার্কিন প্রশাসনের। বাংলাদেশে সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্র জড়িত বলেও অভিযোগ রয়েছে হাসিনার। এদিকে রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিক এর প্রতিবেদনে জানানো হয়েছে, গোপনে বাংলাদেশের মতো ভারতে সরকার পরিবর্তনের ছক কষছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনটিতে দাবি করা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে নাকি মোদি সরকারকে উৎখাতের জন্য ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ এবং বিরোধী নেতাদের সাথে যোগাযোগ করছে তারা। এতে আরও দাবি করা হয়, ক্ষমতাসীন বিজেপি রাজনৈতিক জোট এনডিএ ভাঙতে তৎপরতা চালাচ্ছে সিআইএ। এজন্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটি। পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন ইমরান খান। ভারতে বর্তমান মোদি সরকারও জোটের উপর নির্ভরশীল। জোট ভাঙলে সরকার টিকিয়ে রাখতে হুমকির মুখে পড়তে পারে নরেন্দ্র মোদি। স্পুটনিকের প্রতিবেদনে দাবি করা হয়েছে, সিআইএ ভারতের বিরোধী নেতাদের সঙ্গে দেখা ও আলোচনা করেছে। দিল্লির মার্কিন কনসাল জেনারেল জেনিফার লারসেন সম্প্রতি হায়দ্রাবাদে এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে দেখা করেছেন। এর আগে তিনি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সঙ্গেও দেখা করেছিলেন এই মার্কিন কূটনীতিক। শুধু তাই নয়, তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে চন্দ্রশেখর রাওয়ের সঙ্গেও দেখা করেন। এসব সাক্ষাৎকে বেশ সন্দেহের চোখে দেখছে রাশিয়ার সংবাদ মাধ্যমটি। অন্যদিকে ভারত জুড়ে যে চিকিৎসক তরুণী হত্যার ঘটনা, ধর্ষণ ও হত্যার ঘটনা, সেটি নিয়ে দানা বেঁধেছে আন্দোলন। চরম বিক্ষোভ চলছে বিভিন্ন অঙ্গরাজ্যে। পাশাপাশি কোটা সংস্কার, বাংলাদেশের মতো কোটা সংস্কার আন্দোলনও বেগ পাচ্ছে ভারত জুড়ে। অনেক এলাকায় বন্ধ করে দেয়া হয়েছে ফেসবুক সহ অন্যান্য সেবা। এ কারণে এবার আশঙ্কা করা হচ্ছে যে দ্রুতই শেখ হাসিনার মতো পালিয়ে যেতে বাধ্য হবেন নরেন্দ্র মোদী সরকারও।